ঢাকা দক্ষিণ ওলামা দলের সাংগঠনিক টিম, সেই টিম প্রধান জনাব অ্যাডভোকেট মাওলানা আবু হানিফ ভাই উপস্থিত আছেন। খুব দক্ষ এবং খুব পুরনো এবং অভিজ্ঞ একজন রাজনীতিবিদ, ওলামা দলের সুপরিচিত মুখ। একসময় ঢাকা মহানগর উত্তরের আহ্বায়কের দায়িত্ব পালন করেছেন দীর্ঘ সময়। ঢাকার রাজপথের হাসিনা বিরোধী আন্দোলনে যিনি নেতৃত্ব দিয়েছেন ওলামা দলের পক্ষ থেকে, জনাব হাফেজ মাওলানা জসিম ভাই উপস্থিত আছেন। আমাদের সুপ্রিয় নোমানী ভাই, আর আপনাদের সামনে এতক্ষণ যে উপস্থাপনা করলেন আমাদের রাশেদুল হাই, একজন প্রিন্সিপাল, সবাই এখানে দক্ষ ব্যক্তিত্ব। এবং আপনারা আমাদের সহযোদ্ধা যে ভাইয়েরা আছেন মুন্সিগঞ্জ জেলায় ওলামা দলের বিভিন্ন থানায় জেলায় নেতৃত্ব দিচ্ছেন, সবাইকে আসসালামু আলাইকুম। সংগ্রামী সহযোদ্ধা আলেম ওলামাগণ, আপনাদের কাছে আমাদের বিশেষ আবেদন, আজকে আমরা আপনাদের এখানে উপস্থিত হয়েছি মুন্সিগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ জেলাকে অনেক শক্তিশালী, আমাদের সাথে অনেক শক্তিশালী কার্যক্রমের সাথে সম্পৃক্ত। তারপরেও আমরা আরো সুসংগঠিত করার জন্য আপনাদেরকে নিয়ে আজকে মতবিনিময় করতে বসেছি। সবাই ইনশাআল্লাহ সামনে আমাদেরকে সহযোগিতা করবেন এবং মুন্সিগঞ্জ জেলা ওলামা দলকে আরো সুসংগঠিত করার জন্য যে সকল দিক নির্দেশনা দিবেন আমাদের টিম প্রধান এবং অন্যান্য সদস্যবৃন্দ, তা নির্ভুলভাবে পালন করে আমাদেরকে একটি শক্তিশালী কমিটি উপহার দিবেন, এটা আমরা আপনাদের কাছে আশা করছি। আমরা আশা করছি আমাদের এখানে ছয়টি থানা এবং দুইটি পৌরসভা কমিটি আছে। যারা
নরসিংদী, এই ডিস্ট্রিক্টগুলি আমাদেরকে সাপোর্ট দিতেন। যখন নারায়ণগঞ্জের বা মুন্সিগঞ্জের ব্যানার যাইতো, তখন আমরা টিকিট ঢাকা ব্যাংকের সামনে থেকে মিছিল নিয়ে আমরা স্টেজের দিকে রওনা দিতাম। সেই জন্য এই পরিস্থিতি মানুষগুলোকে বিশেষ করে মনে পড়ে, সেজন্য আমি এখানে বক্তব্য দিতে নিজে আনইজি ফিল করতেছি। তারপর আপনারা দোয়া করবেন, দুটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। প্রিয় নেতৃবৃন্দ, আজকে মূলত আমরা এখানে এসেছি সাংগঠনিক কার্যক্রম করার জন্য, সংগঠনকে কিভাবে সুসংগঠিত করা যায়, আপনাদেরকে কিভাবে সুসংগঠিত করে ঐক্যবদ্ধ রেখে একটি সুন্দর পরিবেশ মেনটেন করে কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে একটি প্রতিবেদন দিয়ে আপনাদেরকে কমিটি দেওয়া যায়, সেই জন্য আজকে প্রধান অতিথি আমাদেরকে নিয়ে আপনাদের কাছে এই টিম নিয়ে এখানে উপস্থিত হয়েছে। নেতৃবৃন্দ, এখানে আমার এক বড় ভাই বলছেন, উনি পীরচন্দ্রী মাজারে মাদ্রাসা লেখাপড়া করছেন।
আমারও মনে আছে, তখন আমি আর ওলামা দল করি আজকে 27 বছর, ছাত্র দল করছি 11 বছর, বয়স হয়েছে 59 বছর। এই আপনাদের সাথে আছি এবং থাকবো আশা করি মরণ পর্যন্ত, খবর পাচ্ছি না, হয়তো জানাজা যাবেন। এই দোয়া কামনা করি। যে ভাই বলছেন যে আমি পীরজঙ্গি মাজারের মাদ্রাসা আমি লেখাপড়া করছি, আমি ওখানে যেতাম। তো উনি ওলামা দলের একটা দাওয়াতে আসছেন। কি দাওয়াত? ইফতার মাহফিলে। এখন খালেদা জিয়া, খালেদা জিয়ার আপ্যায়ন, আতিথেয়তা, আলেমদের সাথে নমনীয়তা, ভদ্রতা দেখানোর পরে উনি এই দলের প্রতি আকর্ষণ হয়েছেন বিধায় উনি আরো অন্যান্য দল আছে, খেলাফত মজলিস আছে, তারপরে জাতীয়তাবাদী দলের অন্যান্য অঙ্গ সংগঠন আছে, কোথাও যান নাই, উনি আসছেন জাতীয়তাবাদী ওলামা দল করার জন্য। আজকে উনি ওনার মনের ভাব প্রকাশ করছেন। আশা করি ইনশাআল্লাহ উনিও এই দলের ভিতর থেকে আশা করি আমাদের যে কমিটি হবে, যে নেতৃবৃন্দ আছে, তাদেরকে আপনি সহযোগিতা করবেন এবং কি বলে, সাজেস্ট করবেন। তাইলে ইনশাআল্লাহ আপনার যে মনের আশা, আপনার যে মনের আকাঙ্ক্ষা, আমরা ইনশাআল্লাহ নেতৃবৃন্দ বাস্তবায়ন করতে পারবো। প্রিয় নেতৃবৃন্দ, ওলামা দলের কমিটি হবে, কমিটি হওয়ার জন্য আজকে আমরা মোটামুটি সবাই এখানে আসছি, কিন্তু কিছু কিছু থানা ওলামা দলের নেতৃবৃন্দ এখানে আসেন নাই। সিরাজদিখানের নেতৃবৃন্দ অনেক বেশি নেতৃবৃন্দ আসছেন, আসবে, কেউ কম আসবে।
আমাদের নেতৃবৃন্দ, আপনারা সঠিক সিদ্ধান্ত দিয়ে আপনারা সমাজের মানুষকে নির্দেশনা দিবেন। কারণ আল্লাহ রাসূলের হাদিসে সুস্পষ্টভাবে বর্ণনা রয়েছে, عن أبي الدرداء رضي الله تعالى عنه قال: فضل العالم على العابد كفضل القمر على سائر الكواكب। আপনারা হাদিস হয়তো জানেন, আমি বলছি, আপনাদের যারা আলেম, সে আলেমের শ্রেষ্ঠত্ব, সে আলেমের প্রাধান্য একজন আবেদ, একজন মুমিন, একজন মুসলমানের উপর সেই রকম যেমন চন্দ্রের প্রাধান্য আকাশের তারকারাজির উপর। আমরা কোন উলামা দল করি? আমাদের যেই উলামা দল, যেই মূল সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যেই দল এই বাংলাদেশকে বারবার শাসন করেছে, আগামী আর কিছুদিন পরে আমরা আশাবাদ ব্যক্ত করি, আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে ভোট চুরি করে নয়, ভোট ডাকাতি করে নয়, মানুষের হাসির মাধ্যমে, আনন্দের মাধ্যমে, স্বতঃস্ফূর্ত ভোটের মাধ্যমে আগামী দিনে এই বিএনপি তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন করবে। সরকার গঠন করার মাধ্যমে সারা বাংলাদেশে উলামা দলকে প্রতিষ্ঠা করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য, উলামা দলের প্রত্যেক নেতৃবৃন্দকে সসম্মানে অধিষ্ঠিত করার জন্য আগামী দিনে বিএনপি যথাযথ ব্যবস্থা নেবে, সেই আশাবাদ আমি মুন্সিগঞ্জ জেলার আজকে এই ঘরোয়া আলোচনা থেকে আমি আশাবাদ ব্যক্ত করি। প্রিয় নেতৃবৃন্দ, আমি বলতে চাই, আজকে আমাদের সময় অনেক নষ্ট করেছি আপনাদের নিয়ে। আমাদের বক্তারা আরো বক্তব্য দিতে পারেন, আপনারা আরো অনেক কিছু বলতে পারতেন, বলার সময় ছিল আমাদের।